কর্মী সংকট মেটাতে চলতি বছর ৮৯,২৯০ জন বিদেশি শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইউরোপের দেশ গ্রিস। এছাড়া আগের চুক্তি অনুযায়ী এবারও ৪,০০০ বাংলাদেশি কর্মীকে ভিসা দেবে দেশটির সরকার। তৃতীয় দেশ থেকে চলতি বছর উল্লেখিত সংখ্যক অভিবাসী কর্মী আনার অনুমতি দিয়ে একটি গেজেট পাশ করেছে গ্রিক মন্ত্রিসভা। অভিবাসন সংশ্লিষ্টরা জানান, গ্রিসে পর্যটন ও নির্মাণ খাত সহ শ্রমবাজারের ঘাটতি মেটাতে মোট ৩ লাখ বিদেশি শ্রমিকের প্রয়োজন। দেশটিতে বর্তমানে ডিশওয়াশার, ওয়েটার, পরিচ্ছন্নতা কর্মী, শেফ, স্পা থেরাপিস্ট, নির্মাণ খাতে কারিগর যেমন ওয়েল্ডার, কাঠমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্টিম ফিটার, গাড়ি চালক, সাইট ইঞ্জিনিয়ার এবং ভারী যন্ত্রপাতি চালাতে পারে এমন অপারেটর সহ কর্মীর ঘাটতি রয়েছে। তবে কর্মী সংকটে বেকায়দায় আছে কৃষিখাত। শ্রমিকের অভাব দীর্ঘদিন ধরেই মোকাবেলা করছে জমির মালিকরা। এবারের গেজেট অনুযায়ী মোট ৮৯,২৯০ জনের মধ্যে অদক্ষ কৃষি শ্রমিক, নির্মাতা, মেশিন অপারেটর, কারখানা শ্রমিক ও অফিস কর্মচারীর মতো পদেই বেশিরভাগ কর্মী নেওয়া হবে। এর মধ্যে ৪৫,৬৭০ জনকে মৌসুমি কাজ বা সিজনাল ভিসা দেওয়া হবে। ২০২৫ সালের জন্য প্রকাশিত গেজেটে বলা হয়েছে, সিজনাল ভিসায় ৪৫,৬৭০ জন, উচ্চদক্ষ কর্মসংস্থানের জন্য ২,০০০ এবং নির্ভরশীল কর্মসংস্থান বা স্পন্সর ভিসার জন্য ৪১,৬৭০ জন কর্মী আনতে পারবে নিয়োগকর্তারা। মোট সংখ্যার মধ্যে প্রায় ৯,০০০ কর্মী গ্রিসের সঙ্গে হওয়া দ্বিপাক্ষিক চুক্তির আওতায় বাংলাদেশ ও মিশর থেকে আসবে। এদিকে বাংলাদেশে গ্রিসের দূতাবাস না থাকায় বেকায়দায় আছেন ভিসা প্রত্যাশী বাংলাদেশিরা। ফলে দুই দেশের চুক্তির ২ বছর পেরিয়ে গেলেও ভিসার লক্ষণীয় অগ্রগতি নেই।